যে কুরবানির পশু সাতটি জিনিস খাওয়া হারাম, সাতটা অঙ্গ, সাতটা অঙ্গ খাওয়া হারাম, অবৈধ। এই সাতটা অঙ্গ খাওয়া যাবে না। তার মধ্যে থেকে এক নাম্বার হলো প্রবাহিত রক্ত। মোবাইলের মধ্যে দেখলাম এক জাতি গোষ্ঠী কালো, অন্য এক রাষ্ট্রে, তারা গরুকে জবাই করে খায় না, গরু দুই তিনজন ধরে এই ঠিক গরুর এই জায়গায় একটা রগ আছে, মোটা একটা রগ, সেখানে তীর মারে, তীর মারার পরে এখান থেকে রক্ত বের হয়। এই রক্ত তারা পাত্রে ধরে ধরে ওই রক্তগুলো খেয়ে ফেলতেছে। গোশত খাবে না, ওই রক্ত খাবে। এই কুরবানির অংশ প্রথম নম্বর হলো প্রবাহিত রক্ত। যখন জবাই করা হয়, যে গর্ত করা হয়, এই গর্ত যে রক্তগুলো পড়ে, এটাই কি প্রবাহিত রক্ত। এই রক্ত খাওয়া যাবে না, এ আমাদের দেশে এগুলো খায় না। দ্বিতীয় নম্বর হলো অন্ডকোষ। এই অন্ডকোষ খাওয়া যাবে না। তিন নম্বর হলো জমাট রক্ত। অনেক সময় দেখবেন গরু জবাই করার পরে তার চামড়া ছিলে ফেলার পরে জায়গায় জায়গায় রক্ত থোকা থোকা লেগে থাকে, এটা খাওয়া যাবে না, এটা অবৈধ। চার নম্বর হলো পিত্তকোষ, যেটাকে আমরা খাঁটি বাংলায় বলি পিত্ত। যেরকম মাছ, মাছের ক্ষেত্রে, তবে এটা আমরা খুব সতর্কতা অবলম্বন করি। জবাই করার সাথে সাথে আমরা বলি যে তার শ্বাসনালীতে দড়ি বেঁধে দাও, যেন পিত্ত বের না হয়ে আসে। কারণ যেন যদি পিত্ত বের হয়ে আসে, এই পিত্ত যদি সারা গোশতে মিশ্রিত হয়ে যায়, এই গোশত আর খাওয়া যাবে না, তিতা হয়ে যাবে। এজন্য এই পিত্তকোষ এটা খাওয়া যাবে না। পাঁচ নম্বরে হলো পুলিঙ্গ, মানে আমরা গরু জবাই করি নাই মহিলা গরু নাই পুরুষ গরু, দুইটার যে কোনো একটা। তাহলে এই পুলিঙ্গ এবং ছয় নাম্বার হলো স্ত্রীলিঙ্গ। পুলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ এগুলো খাওয়া বৈধ নয়, অবৈধ। সাত নম্বর হলো মূত্রথলি। পুরুষ গরু হোক আর মহিলা গরু হোক, যখন পেশাবের থলিটাকেই বলা হয় মূত্রথলি, এই মূত্রথলিটা খাওয়া যাবে না, এটা অবৈধ। তাহলে এই সাতটা অঙ্গ খাওয়া অবৈধ করা হয়েছে। কুরবানি দিবেন, এই সাতটা অঙ্গ খাওয়া যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে ঘোষণা করে দিয়েছেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদের যে রিজিক দিয়েছি, হালাল রিজিক দিয়েছি, এই রিজিকের মধ্যে হালাল যেটা, তাইয়্যিবাত পবিত্র যেটা, সেটাকে তোমরা গ্রহণ করো। যে খাবারটা তোমার জন্য বৈধ নয়, যে খাবারটা তোমার জন্য হারাম, হালাল নয়, সেই খাবার বর্জন করো, সে খাবার খাওয়া যাবে না। আমি কালকেও বলেছিলাম, যেটা আদেশ করা হয় সেটা আল্লাহর পক্ষ থেকে হোক অথবা সরকারের কোনো পক্ষ থেকে হোক, তাহলে সেই কাজটা আমরা করতে চাই না। আর আল্লাহর পক্ষ থেকে প্লাস সরকারি পক্ষ থেকে যেটা নিষেধ করা হয় সেটা আমরা করতে আগ্রহী হই। এই জন্য কুরআনুল হাকিমের মধ্যে আল্লাহ জানায় দিলেন যে আমি তোমাদেরকে কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদের যে রিজিক দিয়েছি হালাল রিজিক, সেখান থেকে তোমরা হালাল যেটা আছে সেটাকে গ্রহণ করো, হালালটা গ্রহণ করো, যেটা হারাম সেটা গ্রহণ করা যাবে না।